হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো ভিউয়ার্স, আজকে হঠাৎ করে বৃষ্টির একটু ছুট দিছে, বৃষ্টির ছুটে আমি একটু বাজার দিকে যাচ্ছি। তো দেখেন রাস্তার মা পানি অনেক স্যাঁতস্যাঁতা, তো হাইটা যাইতেছি নর্মালভাবে, কোনো ভ্যান পাই নাই। তো ভ্যান আশায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম, তো ভ্যানে না পাওয়ার কারণে এখন এই যে দেখেন হাইটে হাইটে যাইতেছি। তো ভিউয়ার্স, আমার আসলে শারীরিকভাবে আমি একটু নিজে অসুস্থ, হঠাৎ করে আমার করে পায়ের সমস্যার কারণে, হাতের সমস্যার কারণে একটু হাঁটা আমার সমস্যা, হাঁটতে পারি না তেমন ঠিকভাবে ভালো করে। তো ভিউয়ার্স দেখেন তাও হাইটে হাইটে যাইতেছি। এখন মোড়ে যাব, মোড়ে জায়গা যা একটা ভ্যান নেবো, ভ্যান নিয়ে হাইটে তারপরে যাব বাজারের দিকে। তো ভিউয়ার্স অনেকক্ষণ হইলো যাইতেছি, একটা ভ্যান নাই। তো সামনে যাই হাইটা ভ্যান নিব, ভ্যান নিয়ে তারপরে হ্যাঁ যাব। তো আমার কাছে আসলে আজকে খুবই ভালো লাগতেছে, তো মনটা খুবই ভালো লাগতেছে এই কারণে বৃষ্টির সুর দেওয়ার পরে অনেকদিন পরে হাইটে হাইটে যাইতেছি। হাইটে যাওয়ার পরে বাড়ির চতুর্পাশে বাড়িগুলা আমার মানে খুবই ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আমি বাজার দিকতে যাইতেছি, বাজারে যাই হাইরা কিছু মাছ কিনবো, কিছু সবজি কিনবো, কিনে তারপর বাড়ির দিকে চলে আসবো। এখনো পর্যন্ত কোনো ভ্যান পাই নাই। তো আমাদের এলাকা আসলে খুবই ভালো লাগে, আর মনে করেন যে প্রাকৃতিক দৃশ্যটা অনেক ভালো। আর আমার যে হাঁটার স্টাইলটা আপনারা একটু দেখেন, আমি আসলে একটু খুঁত পাইয়া করতে হাঁটি, মানে পায়ের সমস্যার কারণে। তো ভিউয়ার্স আর কি বলবো, বলার মতো কিছু নাই। তো এখন হাইটে হাইটে যাইতেছি, মোড়ে কাছাকাছি এসে পড়ছে। আমাদের এখানে যে সাজানে মোড় করে বলে, ওই সাজানে মোড়ে এসে পড়ছে, ওখানে আমাদের মোড়। হাইটে একটু পাঁচ মিনিট সময় লাগে আসতে। ওই মোড়ে আসলে পরে আমি মনে করেন ভ্যান সব ভ্যান ট্যান সবই পাওয়া যায়। তো ভিউয়ার্স এই যে আইসা পড়ছি আর কাছাকাছি। তো এখন এই যে অটো দাঁড়ায় রয়েছে, ভ্যান দাঁড়ায় রয়েছে। তো ভিউয়ার্স এখন এই যে আমি তো ভিউয়ার্স আমার খুবই আসলে একটু যে দাঁড়ায় রয়েছি ভ্যানের জন্য। তো পানের খুবই নেশা হচ্ছে, আমি আসলে পান খাই, যে দেখেন দোকানে গেছি পান বানাইতেছি, পান বানাই নিজেই খেতেছি। আবার মনে করেন যে পান না খেলে পরে আসলে ভালো লাগে না। ওই যে দেখেন পান নিতেছি, চুন নিলাম।
পানটা মুখে দিলাম। তো ভিউয়ার্স, এই যে এখন ভ্যানে চড়তেছি, ভ্যান দিয়ে মনে করেন বাজারের দিকে যাইতেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা সবাই আপনারা দেখতে থাকেন। আমি এখন বাজারের দিকে যাব। তো ভয়েস আসলে ঠিকভাবে আমি আসলে দিতে পারি না, তো ভয়েস আপনাদের মাঝে আমি ভয়েসটা দিতেছি। সবাই একটু দোয়া করবেন। আর আসসালামু আলাইকুম। তো রাস্তার দুপাশে খুব হঠাৎ করে আবার রাস্তার সাথে আজকে পবিত্র শুক্রবার আমার কাকার সাথে দেখা হইলো। তো কাকার সাথে দেখা হওয়ার পরে কাকার ভ্যানে চড়াই নিছি, চড়াই নিয়ে তো কাকার বাড়ির সামনে এখন নামাই দিব, বাড়ির সামনে নামাই দিলাম। নামাই দিয়ে এখন আমরা বাজারের দিকে চলে যাচ্ছি। তো বাজারের কাছাকাছি প্রায় আসা পড়ছি। এই যে দেখেন, একটু বৃষ্টি ছাড়া কারণে সবাই একটু রাস্তার ধারে বাইরেছে। তো ভিউয়ার্স, এই যে বা আমাদের হইলো প্রাণের শহর ধনবাড়ি বাজার, আমাদের মানে ঐতিহ্য ধনবাড়ি। আসলে আমাদের ধনবাড়ির নামকরণটা হয়েছে আমাদের নবাবের, যা আসলে পুরো মানে এটার স্মৃতি। আসলে আমরা ছোট মানুষ তখন আসলে জানি না। তো ওই যে ফল বাজার আইসা পড়ছি। তো আসলে আমাদের ধনবাড়ি শহরটা খুবই আসলে ভালো, জাঁকজমক আসলে। তো আমাদের ধনবাড়ি অনেকগুলো ঐতিহ্য আছে। আসলে আর এক ভিডিও আপনাদের আমি আমাদের ধনবাড়ি কিছু ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরবো, যা আসলে আমাদের ধনবাড়ি যে কিছু নামকরণ আছে। আমাদের সূর্যকান্ত মিষ্টি ভান্ডার আসলে খুবই খুব ভালো সুস্বাদু। তারপরে রিয়ামণি খই, তারপর আমাদের নবাবের বাসভবন, এগুলো আমি আসলে আপনাদের আরেকটা ভিডিও তুলে ধরবো। তো এখন এই যে আমি বাজারে আইসা পড়ছি, মাছ বাজার যাইতেছি, কিছু মাছ কিনবো। এই যে মাছ বাজারে ঢুকলাম,
বড় ভাই কই মাছ, শিং মাছ, পাঙ্গাস, কাতলা মাছ।
এই যে মাছ আইসা পড়ছে যে তেলাপিয়া মাছ, শিং মাছ। তবে আজকে বাজারে অনেক মাছ উঠছে। আমাদের এই যে সবারই আসলে এই যে গুড়া মাছ আছে, ট্যাংরা মাছ আছে, সব ধরনের মাছ আছে, পাবদা মাছ। তো হঠাৎ করে এক পরিচিত দোকানদার আমার দোকান আমার দেখে ডাকিছে, ভাই এদিকে আসেন। তো ওই ভাই আমার মানে ছেলে, আমার আসলে আজকে আমার ভিডিও ধারণ করতেছে আমার বড় ছেলে। তো আমার বড় ছেলে মাছওয়ালা বলতেছে, আঙ্কেল আঙ্কেল আমার দিকে ধরেন না, আম্মুর দিকে ধরেন।
আরে ছোট না, কত ছোট মাছ নিয়ে একদম অত মাছ নিন না তো, এদা মাছ নিমু, ওই যে একটা এবো একটা এবো
তো এই যে দেখেন যে মাছ ধরছে, আসলে একটা মাছ নিতে তো মাছওয়ালা আমারে দুইটা বড় বড় কাতল মাছ দিতেছে।
এরা এবো এরা দূরে পানি তুলছে।
এখন আমি কি বলবো, নদীর তো মাছের দাম এখন বেশি, তো সেখানে মাছগুলো একটু দেখতেছি। তো আসলে দেখেন মাছ কাটা তো মাছ কাটা শেষ, এখন মাছ কাটা শেষ এখন চলে যাবো মুরগি দোকানে। তো মুরগি একটা মুরগি আবার একটু বড় দেখে একটা মুরগি কিনবো। তো আছে যে মুরগি বাজারে আসা করছে মুরগির দোকানে। তো একটা মুরগি আবার একটু বাইরে গেছে, তো ওর জন্য একটু অপেক্ষা করলাম, দাঁড়িয়ে আছি। তো দেখে ও আবার আইসা পড়লো, আইসা দেখেন হঠাৎ করে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে পরে যে মুরগি আসলো, তো মুরগি দোকানদারে বললাম যে আমার বড় দিকে দুই কেজি একটা মুরগি দাও। তো দুই কেজির একটু উপরেই মুরগি দিল। তো মুরগিটা করে নিলাম। তো এখন মুরগিটা ড্রেসিং সুজুকি গাড়ি নিয়ে। তো আজ ভিডিওটা আপনারা সবাই দেখেছেন, অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, পুরোটা দেখতে থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। কাজ করো, কাজ করো, আর এমনি কাজ করো, আর অন্য ঠ্যাং সাইড দাও, পানি ফালাই দাও। বালতি ওজন তো ঠিক মতো দিছিল আবার।
খাবা নাইলে দুধ যাই দেবে না।
আর এমনি দাও। এটা কি, এটা কি ইলিশ?
দশ টাকা করলে হবে। যাওয়ার মাছ সাগরের ভালো মাছ।
ইলিশের মতো লাগে না?
হ্যাঁ, সাগরে ইলিশ খাওয়া নেই, এটা খাওয়া নাকি যেটাই ওটা এটা ইলিশ খাওয়া নাকি খাবার পরে এখন যে কিবা লাগছে।
ভালো নাই।
আছে মাছ, মাছ ছাড়া
এই মাছ কি
এই কেবল তুললাম মাছ, একই মাছ সবচেয়ে ভালো মাছ।
বালা দেখা দেন, এক কেজি দেন, নরমটা দিয়েন না।
নরম হবে, বরফ ছালে বরফের মাছ না, মাছ
এক কেজি, এক কেজি দেন, এক কেজি। বিশ টাকা করে বেচছে,
বিশটা বাড়িতে কলম বেচছে।
আমি খাম না দেখুন, আমি তো হেলা খাইলাম। আমি না নারাই বাস্তাছে।
হুম।
হ্যাঁ, তুই তো কাল্লা নিছিস।
না, ও কত।
আমি অত নিলাম।
ফিজাল চাল্লা।
কি দিব তোর?